বাইরে ভাই, আমি কাজটা দেখার পরে দশ মিনিট চিন্তা করছি এটা কিভাবে সম্ভব। ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে কিন্তু ছবির কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। এই প্রথম ভাই ফোর কে কোয়ালিটিতে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে কাজটা করা যাবে। রিমুভ বিজি, পিসআর্ট অ্যাপ্লিকেশন এগুলো দিয়ে কিন্তু ভাই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। এখন থেকে আর কোয়ালিটি নষ্ট হবে না, যেরকম কোয়ালিটি ছবি দিবেন ওই রকম কোয়ালিটি ছবি পাবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে অটোমেটিক, মানে ফোর কে। কিভাবে করবেন আসেন স্ক্রিনে দেখাই। আমি স্ক্রিনে চলে আসলাম। যারা ফেসবুকে ইউটিউবে কাজ করেন, এই সাইটটা যে আপনার এতটাই দরকার লাগবে কাজটা দেখার পরেই বুঝতে পারবেন ভাই। ছবিটা যেরকম থাকবে ওই রকম কোয়ালিটি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবে, অস্থির। ঠিক আছে, এর জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে I M G resizer dot com. লিখে দেওয়ার সাথে সাথে যখন সার্চ করবেন, এই দেখুন সাইটটা চলে আসবে। আপনার লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এই সাইটটার মধ্যে আসবেন। অনেকগুলো সাইট পাবেন, বেস্ট হচ্ছে এটা I M G resizer dot com. ঠিক আছে, তো আমি এই সাইটটার উপরে ট্যাপ দিব। আপনাদের সুবিধার জন্যই সাইটের লিঙ্কটা আমার ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, এখান থেকেও প্রবেশ করতে পারবেন। এখানে আসার সাথে সাথেই সাইটটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, অবজেক্ট রিমুভ করতে পারবেন। ধরুন আপনি ছবি তুলেছেন, পিছনে কাউকে দেখা যাচ্ছে, পিছনের ওই ব্যক্তিটাকে মুছে দিতে পারবেন। তারপর আপনি যে কোনো সাইজে নিতে পারবেন আপনার ছবিটাকে, ছবির কোয়ালিটি ঠিক রেখে। অস্থির একটা সাইট। প্রথম আমি কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ এই অপশনটার উপরে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপলোড your image এই অপশনটাতে টাচ করলেই গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিবেন যেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন। তো আমি আপলোড ইমেজে টাচ করে ছবিটা দিয়ে দিব। দেখুন এই ছবিটা দিয়ে দিব। এখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন স্ক্রিন একদম ক্লিয়ার। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আবার জুম করে দেখাবো স্ক্রিন ক্লিয়ার থাকে কিনা। এখানে দেখুন রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখা আছে, টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রসেসিং হওয়ার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেললো। এখানে দেখুন স্ক্রিনটা একদম ক্লিয়ার ভাই, আরো জুম করে দেখাচ্ছি, একদম ক্লিয়ার। এখন আপনি খুব সহজে গ্যালারিতে নিতে পারবেন। তারপর এখানে দেখুন সেভ করার জন্য একটা অপশন আছে, সেভে টাচ করে দিবেন, এই ছবিটা গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকেও দেখাচ্ছি, এই যে দেখুন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, একদম ক্লিয়ার। এইরকম ভাবে অন্য কোনো সাইট থেকে, অন্য কোনো অ্যাপ থেকে সম্ভব না, ফ্রিতে অন্তত। এই সাইট থেকে কিন্তু আরো দুইটা কাজ করতে পারবেন, অস্থির কাজ। একটা হচ্ছে অবজেক্ট রিমুভ, মানে ছবি থেকে যে কোনো ব্যক্তিকে মুছে দিতে পারবেন। আরেকটা হচ্ছে ইমেজ আপস্কেল, যেমন এখানে যদি টাচ করে দেন যে কোনো ছবি আপলোড দিন, আমি ছবিটা আপলোড দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে ছবির কোয়ালিটিটা একদম ফুল করে দিবেন, মানে ছবির রেজলিউশন বাড়ানো যাবে। এখানে ইমেজ আপস্কেল লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, two X four X four X করতে পারবেন ছবিটাকে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে কাজগুলো আমি এখান থেকে করেছি সেম কাজগুলো অ্যাপ্লিকেশন দিয়েও করতে পারবেন। তাদের উপরে থ্রি লাইন অপশন আছে, এখানে ট্যাপ দিবেন, ডাউনলোড অ্যাপে চলে আসবেন। এখান থেকে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনও ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। তবে অস্থির কাজ করে ভাই, একদম কোয়ালিটি ঠিক থাকবে ছবির, মানে যেরকম কোয়ালিটি দিবেন ওই রকম কোয়ালিটি ডাউনলোড করতে পারবেন এই সাইট থেকে, এই অ্যাপ থেকে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনাদের উপকার করতে পেরেছি, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।